এই 19 কিল। ওই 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 ভাই করতেছি কি ভাই, পোলা করতেছি কি ভাই? আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আমাদের মেসে পড়ে গেল হ্যাকার লেওরা, বাট ভিডিও রেকর্ডটা অন করতে পারি না। ফার্স্টে পরে দিয়ে রেকর্ডটা অন করছিলাম, দেখতে পাচ্তেছো তোমরা। মানে কি কমু ভাই, হ্যাকার মানে আমাদের ফার্স্টের টাইম রেকর্ড হয় নাই। এ গুলি মারে একদিকে, গুলি যায় আরেক দিকে ভাই। মানে হেডশট ছাড়াই কথাই কইতেছে না ভাই, যা মারে টায়ার হেড মারে, গুলি রিলোড দিল হেডশট, না দিল হেডশট ভাই। মানে কি কমু এর ব্যাপারে ভাই। ফুল ম্যাচটা দেখো মজা পাই বা হ্যাকার। আর গেনের বিরুদ্ধে একটু আন্দোলন করতে হবে ভাই, যেন হ্যাকার মুক্ত করে দেয় ফ্রি ফায়ারটাকে। গুলি করে কোন দিকে ভাই? আসমানে গুলি করে, এনিমি নিচে গুলি করে আসমানে ভাই। সেকেন্ডের মধ্যে নিয়ে গেছে, চলে গেছে ভাই। আমরা যাইতে যাইতে তো মনে হয় ওই
Team Wipeout.
ভাই
Killing spree!
কি করতেছে হ্যাকারে ভাই। হ্যাকার মুক্ত কি আর হবে না free fire ভাই? আম দেখছো ভাই এটার। ওই ভাই ওই ভাই আসমানে দেখে কি, আমরা তো এনিমি দেখি না, কেমনে দেখতেছে এনিমি ভাই? এটা একে সব মারা লাগবো। 18 জন করে লাইছে ভাই, 13 জন একে মারছে। কি করে জানিছে, কি করে চান্দু দেখা এর মধ্যে।
Killing spree!
ওই ভাই গুলি চেঞ্জ করতেছে ভাই এবারে। ওই ভাই বদ্দা ফুচকা
Killing spree!
গাড়ি টাড়ি কিছু মানে 15 কিল ভাই, আর 15 জন আছে, 15 কিল ভাই। মেসিকে আর হ্যাকার নাই নাকি ভাই? ফায়ার করে কোন দিকে আমি কিচ্ছু দেখি না ভাই।
Killing spree! Killing spree!
ওই তো
Killing spree!
হ্যাকের কোনো জবাব হবে নাই ভাই, এর হ্যাকের কোনো জবাব হবে নাই। চলো দেখা যাক।
ওই মারে কই ভাই, নিচে ফায়ার করে আসমানে লাগে, আসমানে ফায়ার করে নিচে লাগে।
Killing spree.
ওটা কি ভাই, কি মনে টিমমেটের রিভাইভ দিতে গেছে, এই পোলাটার রিভাইভ দিয়ে আইছে। সবাই এর দেখো ভাই, 1 কিল, এই 0 কিল, এই 19 কিল। ওই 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 ভাই ফায়ার করলো কোন দিকে? মাঝে মধ্যে মনে হয় অটো কিল করে ভাই।
Killing spree. Killing spree. Killing spree.
ভাই ভাই করতেছি কি ভাই, পোলা করতেছি কি ভাই? ভাই
Team Wipeout.
ওই মাঝে মধ্যে মনে ফায়ারও করান লাগে, করতেছি না ভাই। এর কেমনে ধ্বংস হয়ে যাবে, এই কমিউনিটি আর থাকবে না ভাই। বাংলাদেশ মডারেটর কি করে ভাই আল্লাহ জানে ভাই। ওই গুলি মনে হয় আসমানে করে ভাই, গুলি মাটি লাগে, মাটি গেলে গুলি আসমানে লাগে, হ্যাকারের কোনো জবাব নাই। বডির সাথে মারে ভাই, এটি ব্যান হয়ে গেল না, Ban হলে তো ভালো।
Killing spree. Killing spree.
ভাই কি হলো, ওটার মারতেছে না ভাই, কারে মারে ভাই? ওই ভাই শালার হ্যাকার রে, আসমানের দিকে নামতেছে ভালাই, এর কত নামবি কেন? আরে কই মার মার রে স্নাইপার হ্যাকারও কাজ হইলো না ভাই,
Killing spree.
কোনো হ্যাকারে কাজ হইতেছে।
Killing spree. Killing spree.
Last one, last one, last one, দেখা যাক। ভাই এছাড়া কত কষ্ট করতেছে টিমমেটের লেগে, এই শেষ,
Team Wipeout.
এর কোনো তুলনা নাই ভাই, এই হ্যাকারের কোনো তুলনা নাই। কয় কিল করছিলাম আমি? 2 কিল ভাই।